তোমার বাড়িতে খুব শীঘ্রই মঙ্গলময় শুভ কাজ শুরু হতে চলেছে। তাই প্রথমেই তোমায় অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এই বিশেষ মুহূর্তে আমি তোমায় কিছু এমন কথা বলতে চাই যা তোমার জেনে রাখাটা খুবই জরুরি। হয়তো এটাই সেই কারণ যে তুমি আজ এই বিশেষ বার্তার কাছে এসে পৌঁছেছ। যদি তুমি এতদূর এসে পৌঁছেছ তাহলে বুঝে নাও তোমার ওপর অসীম কৃপা বর্ষিত হচ্ছে। তোমার জীবনে অজস্র আনন্দ আসছে। আজকের এই শুভ দিনে তোমায় এমন কিছু কথা বলতে চাই যা শুনলে তোমার মন আনন্দে নেচে উঠবে, কারণ আজকের দিনটা খুবই বিশেষ এবং শুভ। চলো দেখি এই শুভ সময়ে ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি কি বিশেষ বার্তা আছে, এমন কি কি বিষয় আছে যা তোমার জানা দরকার, তোমার উপর কোন কৃপা বর্ষিত হতে চলেছে, কোন এমন বিশেষ জিনিস খুব শীঘ্রই তোমার জীবনে আসতে চলেছে যার জন্য তোমায় মহাবিশ্বের উপর কৃতজ্ঞ হতে হবে। এই মুহূর্তে মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা এখনও তোমার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জেনে নেব সেই জিনিসগুলো কি যা খুব শীঘ্রই এবং দ্রুত তোমার জীবনে আসতে চলেছে। ঠিক আছে, চলো শুরু করি। মনে হচ্ছে তোমার জীবনে কোনো এক জাদু ঘটতে চলেছে। আমি তোমায় বলছি, তোমাকে যে কোনো শর্তে এই জাদুর ওপর বিশ্বাস রাখতেই হবে। তোমার জীবনে এক বিশাল চমকদ ঘটনা ঘটতে চলেছে, এমন এক চমক যা তোমায় বিস্মিত করে দেবে। তোমায় শুধু এই জাদুর ওপর ভরসা রাখতে হবে। যদি তুমি আগে এর উপর বিশ্বাস না করেও থাকো তাহলেও এখন করো, কারণ এক বিশাল জাদু একমাত্র তোমার অপেক্ষাতেই আছে। আমি তোমায় এটাও বলতে চাই যে তুমি এখন সাফল্যের জন্যই তৈরি আছো। তোমার সাফল্য পাওয়াটাই ঠিক যেন ভাগ্যের লিখন, তুমি তা মানো বা না মানো। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ এমনভাবে ঘটতে পারে যেন মনে হবে কোন জাদু ঘটছে, মনে হবে যেন এক চমক লুকিয়ে আছে, এবং হয়তো তুমি বিশ্বাসই করতে পারবে না যে এই সব তোমার জীবনে ঘটছে। আজকের এই বার্তা যেন পুরোপুরি জাদুর জন্যই তৈরি। পাশাপাশি আমার মনে হচ্ছে কেউ তোমার জন্য অনেক বেশি চিন্তিত আছে, কেউ তোমায় খুব নিরাপদ রাখতে চাইছে, তোমায় কুঞ্জর থেকে বাঁচিয়ে রাখতে চাইছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আমি এই কথা খুব ইতিবাচক দিক থেকে বলছি। কেউ তোমার খুব যত্ন নিচ্ছে, তোমায় এমন সব মানুষের থেকে রক্ষা করতে চাইছে যাদের মতলব সৎ নয়। এই ব্যক্তি তোমার কোনো খুব কাছের মানুষ হতে পারে, কেউ খুবই বিশেষ একজন। তাই আমি তোমায় আবারও বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে বাস্তব রূপ। বার্তা বলছে যে তোমায় নিজের ওপর গভীর বিশ্বাস রাখতে হবে। তোমার সেই ভয় যা ছোট্ট ছোট্ট ব্যাপারেই তোমায় ঘিরে ধরে তাকে প্রভাবিত হতে দিও না। অনেকেই ছোট্ট ছোট্ট বিষয়েও ভয়ে কুকুরে যায়, তাই তো? কিন্তু শোনো, এই ভয় তোমায় থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন এক নতুন শুরু হতে চলেছে যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করেছিল। সেই মুহূর্ত এখন এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমায় এক বড় লাফও দিতে হবে। তুমি যে ভালো কাজগুলো করেছ সেগুলো কোনোভাবেই বিফলে যায়নি।
তুমি যা কিছু ভালো করেছ তা শুধুমাত্র এই কারণে করেছ যে তোমার হৃদয় নিখাত এবং তোমার আত্মায় এক অপূর্ব সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদেরও ভালোবাসো এবং যারা প্রয়োজনের মধ্যে আছে তাদের পাশে সবসময় দাঁড়িয়ে থাকো। শোনো, তোমার এইসব ভালো কর্মের ফল তুমি খুব শীঘ্রই পাবে। আর এই ফল কোন ছোটখাট কিছু নয়, বরং অনেক বড় এবং প্রাচুর্যপূর্ণ। এমন কিছু আশীর্বাদ তোমার জীবনে আসতে চলেছে যা হয়তো তুমি এখনও কল্পনাও করনি। ওগুলো এতটাই বড় এবং সুন্দর যে খুব শীঘ্রই তোমার জীবনে আনন্দের আলো ছড়িয়ে দেবে। এখন দেখো, আরও কিছু বিশেষ কথা দেখা যাচ্ছে। তোমার জীবনের কিছু মানুষ বা কিছু পরিস্থিতি চলে যেতে চলেছে যা এতদিন শুধু নেতিবাচকতা নিয়ে আসছিল। কিছু এমন জিনিস ছিল যা তোমাকে বিরক্ত করছিল, ক্লান্ত করছিল, হতাশ করছিল। হে প্রিয় আত্মা, এবার তোমার জীবনের সকল দুঃখ, সকল কষ্ট সবকিছুর শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে এক বড় চক্র সম্পূর্ণ করতে চলেছ, আর এই চক্র সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই তোমার জীবনে অসংখ্য আনন্দ আর নতুন শুরু আসতে চলেছে। আমার তো এমন মনে হচ্ছে খুব শীঘ্রই তুমি কোনো বড় ইশারা দেখতে পাবে, হয়তো কোনো বিশেষ সংখ্যা বারবার দেখতে পাবে, যেমন 11 নভেম্বর। এটা সেই ইঙ্গিত যে তুমি খুব শীঘ্রই এক বড় চক্র সম্পূর্ণ করতে চলেছ। যা কিছু তোমায় কষ্ট দিচ্ছিল, যা তোমার জীবনে বাধা সৃষ্টি করছিল, সবকিছু এবার শেষ হতে চলেছে। তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলতে চলেছে, আর এই নতুন অধ্যায়ে তুমি সে সবকিছুই আকর্ষণ করতে চলেছ যা তুমি সত্যিই একসময় পেতে চেয়েছিল। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত, যারা নেতিবাচকতা ছড়াচ্ছে, তাদেরও শেষ সময় এসে গেছে। তুমি এখন এমন এক জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তেমনই হবে যেমন তুমি চাও। তুমি যেমন ভাববে তেমনই ঘটবে। আজ এমন এক ইতিবাচক শক্তির উপস্থিতি তোমার জীবনে দেখা যাচ্ছে। আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমার জীবনের সেই সব জিনিস শেষ হতে চলেছে যা তোমার জীবনে থাকা উচিত ছিল না। সেই মানুষগুলো, সেই পরিস্থিতিগুলো, আর কেউ নেই যে তোমার প্রতি সত্যিই অতিরিক্ত যত্নশীল। এখন বলি তোমার জন্য মহাবিশ্বের কাছে আরও কি কি বিশেষ আছে। তোমার উপার্জনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে নাচতে বাধ্য করবে। হঠাৎ করেই তোমার আয়ে এক বিশাল বৃদ্ধি ঘটতে চলেছে। আর হ্যাঁ, এটা একদম ইতিবাচক বার্তা। পাশাপাশি কিছু মানুষ যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা তোমার বিরুদ্ধে গোপনে প্রতিযোগিতা করছিল, তাদের অহংকার চূর্ণ হতে চলেছে। তারা তোমাকে নকরে তোমার পিছনে কিন্তু প্রকাশ্যে কিছু বলে না হয়তো তোমারও কিছুটা আন্দাজ আছে যে হ্যাঁ, এরা আমাকে অনেক ফলো করে, কিন্তু এবার তাদের অহংকার ভেঙে টুকরো টুকরো হতে চলেছে। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে ছোট দেখানোর চেষ্টা করছিল। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে প্রচণ্ড আনন্দ দেবে। মনে হচ্ছে হঠাৎ ঘটে যাওয়া ঘটনা তোমাকে লাফিয়ে উঠতে বাধ্য করবে। এর জন্য তোমাকে তোমার ভেতরের শান্তি আরও মজবুত করতে হবে, ধৈর্য রাখতে হবে, কারণ সবকিছুই তোমার মনের মতোই হচ্ছে। এটা এক নতুন শুরু, আর তোমার একটু ভয় পাওয়ার দরকার নেই। কিছু মানুষ তোমার জন্য অপেক্ষা করছে। হতে পারে তোমার সঙ্গীর সাথে কোন ছোটখাট মনোমালিন্য হয়েছে, তুমি তার ওপর রাগ করেছ বা কথা বলছো না, কিন্তু সে তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সে চায় তুমি তার কাছে ফিরে যাও, আর সে তোমার জন্য খুব চিন্তিত আছে। এছাড়াও তোমার জীবনে এমন কিছু মহিলা থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি, নন্দ বা কোনো আত্মীয়, যারা বাইরে থেকে খুব ভালো মনে হয় কিন্তু আসলে তারা কারো আপন নয়। হে প্রিয় আত্মা, এটা তোমার জন্য এক নিশ্চিত বার্তা যে এই ধরনের মানুষদের থেকে তোমাকে সাবধান থাকতে হবে। সবকিছু মিলিয়ে আজকের এই বার্তা খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং তোমার জীবনে আসতে থাকা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখে তুমি নিজেকে মনে করিয়ে দাও যে তুমি প্রতিটি আনন্দ এবং আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত আছে। এই বার্তাটি মন দিয়ে শোনো এবং প্রত্যেকটি শব্দকে বোঝার চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে চলেছে। হতে পারে সে তোমার সঙ্গী যার সাথে ছোটখাট মনোমালিন্য বা ঝগড়া হয়েছিল, কথা বন্ধ হয়ে গিয়েছিল। তবে এটা কোনো বড় ঝগড়া নয়, শুধু ছোটখাট মনোমালিন্য। সে তোমায় খুব ভালোবাসে, তোমার জন্য খুব চিন্তিত এবং তোমায় সুরক্ষিত রাখতে চায়, তাই সে হয়তো ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমন কিছু মানুষও থাকতে পারে যারা কোন ভুল করেছে এবং পরে নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে ক্ষমা চাইতে আসতে পারে। যদি তুমি আগামী দিনে 11 নভেম্বর বা 44 সংখ্যা দেখতে পাও, তাহলে বুঝে নিও তোমার জীবনে কিছু খুব বড় এবং অসাধারণ ঘটতে চলেছে। তুমি এক বিশাল জয়ের মুখোমুখি হতে চলেছে। বিশেষ করে এই জুলাই মাস কিছু মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। হতে পারে এই মাসেই তোমার জীবনের কোনো বিশেষ তারিখ আছে, যেমন বিয়ের বার্ষিকী, কারো জন্মদিন অথবা এমন কোন উপলক্ষ যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার মনে হচ্ছে মে মাসেই তুমি যা চেয়েছ তা পূরণ হতে চলেছে। এই মাস তোমার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হয়ে থাকবে। যা তুমি দীর্ঘদিন ধরে চাইছিল তা হয়তো এই মাসেই পূর্ণ হতে চলেছে। প্রস্তুত থাকো, কিছু খুব ভালো ঘটতে চলেছে। তোমার পূর্বপুরুষরা বা বয়স্ক মানুষরা তোমাকে বলতে চাইছেন যে তোমার কোন ভয় পাওয়ার দরকার নেই। তুমি একানো, তোমার সঙ্গে এক বিশাল শক্তি রয়েছে। ভয় পেও না, কারণ তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। এমন এক পরিবর্তন যার কথা তুমি কখনো ভাবতেও পারোনি।
এক নতুন আশীর্বাদ তোমার জীবনে দরজায় কড়া নাড়তে চলেছে। তুমি যা ভালো কাজ করেছ, যা নেক কাজ করেছ, তার ফল এখন তোমাকে পেতে চলেছ। তুমি সেই ভালো কাজগুলো এই জন্য করনি যে তার বিনিময়ে কিছু পাবে, বরং তোমার স্বভাবই এমন। তুমি নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করো। তোমার কোন ফারাক পড়ে না যে কেউ বদলে তোমার জন্য কিছু করছে কিনা, কিন্তু সেই উপরের শক্তি তোমার সব ভালো কাজ দেখছে এবং তোমাকে তার এক অপূর্ব উপহার দিতে চলেছে। আগামী দিনে তুমি তোমার শত্রুদের এবং যারা তোমাকে ঘৃণা করত তাদের চমকে দিতে চলেছে। এটা তোমার জীবনের এক নতুন সূচনা হতে পারে। যেমন পদ্মফুল কাঁদায় ফুটে ওঠে এবং তবুও এত সুন্দর আর মনোমুগ্ধকর হয় যে সবাই দেখে অবাক হয়ে যায়, ঠিক সেইভাবে তোমার জীবনেও এক নতুন সূচনা হতে চলেছে যা পদ্মফুলের মতো সুন্দর হবে। এই নতুন সূচনা, নতুন আশীর্বাদ, নতুন জয় তোমার জন্য প্রস্তুত আছে। একে আজই স্বীকার করে নাও। লাল রং হয়তো তোমার খুব পছন্দের বা হয়তো তোমার চারপাশে অনেক দেখা যাচ্ছে। এই রং তোমার ইচ্ছে ইচ্ছে পূরণের প্রতীক। তোমার জীবনে বিশাল সাফল্য আসতে চলেছে। তোমার বিরোধীরা আর তোমার কাছে পৌঁছাতে পারবে না। তাদের জীবনে কি হচ্ছে তা জানার কোনো প্রয়োজন নেই। শুধু তোমার নিজের জীবনের দিকে মন দাও। শোনো, কেউ তোমাকে বলছে আমি তোমাকে খুব ভালোবাসি। এটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু একটু সাবধান থেকো। কিছু মানুষ আবার তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু তাদের মনে যা আছে তা হয়তো ততটা সত্য নয়, তাদের উদ্দেশ্য পরিষ্কার নয় এবং হতে পারে তারা আবার তোমার জীবনকে জটিল করে তুলতে পারে, তোমাকে আবার সমস্যায় ফেলে দিতে পারে। এই ধরনের মানুষদের আবার জীবনে জায়গা দেওয়ার আগে আরেকবার ভালোভাবে ভেবে নিও। তোমার মন আর মস্তিষ্কের কথা শোনো এবং যা তোমাকে সঠিক না মনে হয় তাকে কাছে আসতে দিও না। তোমার জীবন এখন সেই মোড়ে পৌঁছেছে যেখানে কেবল সত্য আর ভালোকে জায়গা দেওয়া উচিত। খারাপ দৃষ্টির প্রভাব থেকে তোমাকে রক্ষা করতে চাইছে, আর সেটাই ইঙ্গিত দেয় যে তুমি সঠিক পথে আছো। এবার তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, এক নতুন সূচনা যেখানে তোমাকে পুরনো ভয়গুলোকে পেছনে ফেলে আত্মবিশ্বাসের সঙ্গে এগোতে হবে। তুমি যেসব ভালো কাজ করেছ, নিঃস্বার্থভাবে অন্যের পাশে দাঁড়িয়েছ, পশু পাখিকেও ভালোবেসেছ, এই সব কিছুই তোমার জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসতে চলেছে। আর সেই আশীর্বাদ হবে এত বড়, এত প্রাচুর্যে ভরা যে তোমার সমস্ত প্রতীক্ষা যেন সার্থক হয়ে উঠবে। এই নতুন সময় নিজের অন্তরের আলোকে বিশ্বাস করো, কারণ সেই আলোই তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেটা শুধু তোমার জন্যই তৈরি। তোমার জীবনে এমন কিছু মানুষ ও পরিস্থিতি আজ বিদায় নিতে চলেছে যারা শুধু নেগেটিভিটি, বিরক্তি আর কষ্টি বয়ে এনেছিল। তুমি একটি বড় চক্র পূর্ণ করতে যাচ্ছ এবং তার সাথেই আসছে অসংখ্য আনন্দ আর নতুন সূচনা। খুব শীঘ্রই তুমি কোনো বিশেষ ইশারা দেখতে পাবে, যেমন 111-র মতো সংখ্যা বারবার চোখে পড়বে, যা এই পরিবর্তনের নিদর্শন।
যারা তোমার জীবনে নেতিবাচকতা ছড়াত, যারা ঈর্ষান্বিত ছিল, তাদের সময় এবার শেষ। এখন তুমি এমন এক সময় প্রবেশ করছ যেখানে সবকিছু তোমার ইচ্ছেমতো ঘটবে। পুরনো মানুষ ও পরিস্থিতি যারা সত্যিই তোমার মঙ্গল চায়নি, তারা তোমার জীবন থেকে সরে যাচ্ছে। আরেকটি সুখবর হচ্ছে, তোমার উপার্জনে বড় পরিবর্তন আসছে, যা তোমাকে আনন্দে ভাসিয়ে দেবে। যারা তোমার বিরুদ্ধে ছিল তাদের অহংকার ভেঙে পড়বে। তারা তোমার গতিবিধি অনুসরণ করলেও প্রকাশ করে না। এখন তাদের প্রভাব কমে যাবে। এই পরিবর্তনগুলো তোমার জীবনকে সম্পূর্ণ নতুন রঙে ভরিয়ে তুলবে। আর তোমাকে ধৈর্য ধরে নিজের ভিতরের শান্তি ধরে রাখতে হবে। কিছু মানুষ তোমার অপেক্ষায় আছে, হয়তো তোমার সঙ্গে সঙ্গে কিছু মনোমালিন্য হয়েছে, কিন্তু সে অধীর আগ্রহে তোমার ফিরে আসার অপেক্ষায়, কারণ সে তোমাকে সত্যিই ভালোবাসে ও যত্ন করে। এখন ভয় পাওয়ার কিছু নেই, কারণ একটি নতুন সুন্দর অধ্যায় তোমার জন্য শুরু হতে চলেছে। তোমার জীবনে কিছু মহিলা থাকতে পারে, হয়তো শাশুড়ি, নন্দ বা আত্মীয়, যারা বাইরে থেকে ভালো দেখালেও আসলে খুব আপন নয়। তাই তাদের থেকে সতর্ক থাকার বার্তা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তবে সব মিলিয়ে এই বার্তাটি অত্যন্ত ইতিবাচক। শুধু ধৈর্য ধরে জীবন থেকে আসা ভালো জিনিসগুলো গ্রহণের জন্য প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ মহাবিশ্ব। লিখে নিজেকে স্মরণ করাও যে তুমি প্রত্যেক আনন্দ ও আশীর্বাদ গ্রহণে সম্পূর্ণ প্রস্তুত আছো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে আসতে পারে, সম্ভবত তোমার সঙ্গী বা এমন কেউ যার সঙ্গে ছুট মনোমালিন্য হয়েছিল। তারা তোমাকে ভালোবাসে চিন্তা করে এবং তোমাকে নিরাপদ রাখতে চায়। এরকম ভুল বুঝে ভুল স্বীকার করেও কেউ ক্ষমা চাইতে পারে। যদি তোমার সামনে 111 বা 333 সংখ্যা আসে, বুঝে নাও তোমার জীবনে বড় ও দারুণ কিছু ঘটতে চলেছে। তুমি একটি বড় জয় পেতে যাচ্ছ। বিশেষ করে জুন মাসটি অনেকের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। যে কোনো বিশেষ দিন, যেমন বিবাহ বার্ষিকী, জন্মদিন বা অন্য কোন মুহূর্ত যেটা তোমার জীবনে বিশেষ অর্থ রাখে। আমার এমনও মনে হচ্ছে যে এই জুন মাসে তুমি যা চাও সেটা পূর্ণ হতে চলেছে। এই মাসটি তোমার জন্য খুবই সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি যা অনেকদিন ধরে চাচ্ছ সেটা হয়তো এই মাসেই পূর্ণ হয়ে যাবে। জুন মাসের জন্য প্রস্তুত থাকো, কারণ কিছু খুব ভালো হতে চলেছে। তোমার বয়োজ্যেষ্ঠ বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চাইছেন যে তোমার কোন ভয়ের কারণ নেই। তুমি একা নও, তোমার সঙ্গে এক বিশাল শক্তি আছে। ভয় পেও না, কারণ তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে।
এমন এক পরিবর্তন যা তুমি কল্পনাও করনি। একটি নতুন আশীর্বাদ তোমার জীবনে কড়া নাড়তে চলেছে। তুমি যে ভালো কাজগুলো করেছ, যে সৎকর্মগুলো করেছ, এখন তাদের ফল তুমি পেতে চলেছ। তুমি এই ভালো কাজগুলো কিছু পাওয়ার আশায় করনি, বরং এটা তোমার স্বভাব। তুমি নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করো। তোমার এতে কিছু আসে যায় না যে কেউ তোমার বদলে সাহায্য করছে কিনা, কিন্তু সেই উপরওয়ালা তোমার প্রতিটি ভালো কাজ দেখছে এবং সে তোমাকে এর এক সুন্দর উপহার দিতে চলেছে। আগামী দিনে তুমি তোমার ঘৃণাকারীদের এবং শত্রুদের চমকে দিতে চলেছ। এটা তোমার জন্য এক নতুন সূচনা হতে পারে। যেমনভাবে পদ্মফুল কাঁদায় ফুটে ওঠে, তেমনি সুন্দর আর আকর্ষণীয় হয় যা দেখে সবাই বিস্মিত হয়ে যায়, তেমনি তোমার জীবনেও এমন এক নতুন সূচনা আসছে যা হবে এক পদ্মফুলের মতো সুন্দর। এই নতুন সূচনা, নতুন আশীর্বাদ, নতুন জয় তোমার জন্য প্রস্তুত। আজই একে গ্রহণ করে নাও। লাল রং হয়তো তোমার খুব পছন্দ, অথবা এই রং তোমার চারপাশে দেখা যাচ্ছে। এই রং তোমার ইচ্ছেগুলো পূর্ণ হওয়ার প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসতে চলেছে। তোমার বিরোধীদের আর তোমার পর্যন্ত পৌঁছানোর কোন রাস্তা নেই। তাদের জীবনে কি ঘটছে সেটা জানার তোমার কোনো প্রয়োজন নেই। শুধু তোমার নিজের জীবনে মন দাও। শোনো, কেউ তোমাকে বলছে, আমি তোমাকে খুব ভালোবাসি। এটা শুনতে খুব ভালো লাগলেও একটু সতর্ক থেকো। কিছু লোক আবার তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো ততটা সত্য নয়। তাদের উদ্দেশ্য পরিষ্কার নয়। আর হতে পারে তারা তোমার জীবন আবার জটিল করে দেবে, তোমাকে আবার সমস্যায় ফেলবে। এমন লোকদের আবার জীবনে জায়গা দেওয়ার আগে ভালোভাবে ভেবে নিও। তোমার মন আর মস্তিষ্কের কথা শোনো এবং যা তোমার কাছে ঠিক মনে না হয় তাকে কাছে আসতে দিও না। তোমার জীবন এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে তোমাকে শুধু সত্য আর ভালোবাসাকেই জায়গা দিতে হবে। এখন আসা যাক তোমার জীবনের প্রসঙ্গে। তোমাকে সবসময় তোমার মন এবং মস্তিষ্ককে প্রস্তুত রাখতে হবে, কারণ যেগুলো তুমি চিরকাল চেয়েছিলে, সেই স্বপ্ন, সেই আনন্দ, সেই সাফল্য সবই এখন তোমার নাগালের মধ্যে চলে এসেছে। তুমি বহুদিন ধরে চেষ্টা করছিলে, এখন সেগুলো তোমার জীবন থেকে বিদায় নিতে চায় না, বরং তারা তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত। তুমি আর সেগুলোর সঙ্গে লড়াই করছ না, কারণ তারা তোমার রাস্তায় থেকে সরে যাচ্ছে, একেবারে পরিষ্কারভাবে, স্থায়ীভাবে। এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসতে চলেছে যার তুমি সবসময় স্বপ্ন দেখেছিলে। সেই আনন্দ, সেই প্রিয় মানুষ আর সেই জিনিসগুলো যেগুলো তোমার হৃদয়ের সবচেয়ে কাছের, যেগুলো তুমি সবসময় তোমার জীবনে চেয়েছিলে, তারা এখন তোমার দিকে এগিয়ে আসছে।
তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ সবই এখন তোমার জীবনে কড়া নাড়ছে। তোমাকে এখন শুধু এটা করতে হবে যে তোমার হৃদয়ে আনন্দের জায়গা দিতে হবে। ইতিবাচক চিন্তাকে তোমার উপর প্রভাব ফেলতে দিতে হবে। সেই পুরনো সমস্যাগুলোকে এখন বিদায় জানাও, কারণ তারা আর তোমার জীবনের অংশ নয়। তোমার মনকে হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই বিষণ্ণতা সবকিছু পিছনে পড়ে যেতে চলেছে। এখন তোমাকে শুধু সামনে তাকাতে হবে, যেখানে একটি নতুন সুন্দর এবং আশায় ভরা পথ তোমার অপেক্ষায় আছে। শুধু এই নতুন অভ্যাসকে বরণ করে নিতে প্রস্তুত থেকো এবং তোমার মুখে একটুখানি হাসি রাখো, কারণ তোমার জীবন এখন রঙে রঙে ভরে উঠতে চলেছে। ধরো তুমি সবসময় এমন একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছিলে, যা শুধু বাহ্যিকভাবে নয়, তোমার হৃদয়কেও শান্তিতে ভরে দেয়। ঠিক সেই রকম স্বপ্ন পূর্ণ হতে চলেছে। একটি এমন বাড়ি যেখানে থাকবে এক টুকরো সবুজ বাগান, রংবেরঙের ফুলের সৌন্দর্যে ভরা, ছোট্ট ছোট্ট সুন্দর গাছেরা হালকা বাতাসে দুলবে। সকালে যখন তুমি জানালা খুলবে তখন শুদ্ধ তাজা বাতাস তোমার মুখ ছুঁয়ে যাবে, আর চারপাশে থাকবে শুধু সবুজ আর প্রশান্তির সেই পরিবেশ। সবকিছু এখন তোমার জীবনে আসতে চলেছে। আর যদি তুমি এখনও একা থাকো তাহলে এটাও শুনে নাও, তোমার সেই বিশেষ মানুষ যে তোমার জন্য একদম পারফেক্ট, সেও এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। সেই মানুষ যে তোমার ছোট বড় সব কথা বুঝবে, যার সঙ্গে প্রতিটি মুহূর্ত হবে হাসি আর আনন্দে ভরা, যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো করে মেনে নেবে। তুমি হয়তো বছরের পর বছর তার কথা ভেবে এসেছ, তার জন্য প্রার্থনা করেছ বা রাতের আকাশের চাঁদ তারার সাথে কথা বলেছ। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে সেই মানুষ আসতে চলেছে যে তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যা কিছু চেয়েছ তা সে বাড়ি হোক, সেই বিশেষ মানুষ হোক বা অন্য কোন ইচ্ছা, তার জন্য তুমি অনেক পরিশ্রম করেছ, দিনরাত এক করে চেষ্টা করেছ, প্রার্থনা করেছ, মন্দিরে মাথা ঠেকিয়েছ, মসজিদে দোয়া চেয়েছ বা হয়তো তোমার নিজের মতো করে অসংখ্য চেষ্টায় লেগে থেকেছ। হতে পারে তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য ছোট্ট ছোট্ট অনেক কাজও করেছ, যেমন কোনো বিশেষ জায়গায় গিয়ে মানতে সুতো বেঁধেছ বা রাতে তারা দেখে ইচ্ছা প্রকাশ করেছ। সেই সমস্ত চেষ্টা, সেই সমস্ত দোয়া, সেই সমস্ত প্রতীক্ষা এখন ফল পাওয়ার সময় এসে গেছে। যেসব জিনিস তুমি হৃদয় দিয়ে চেয়েছ এখন তোমার জীবনে আসতে চলেছে। হ্যাঁ, এটা কোনো কল্পনা নয়, এটা বরং সেই স্বপ্ন যেগুলো তুমি বুকের ভেতর লালন করেছ।
এখন বাস্তবের রূপ নিচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই আনন্দ, সেই প্রশান্তি সবকিছু এখন তোমার সামনে হাজির হতে চলেছে। তাই শুধু তোমার হৃদয়কে প্রস্তুত রাখো, কারণ এখন সেই সময় যখন তোমার স্বপ্ন তোমার হাতের তালুতে জ্বলজ্বল করবে। আগামী সময় তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণতা নিয়ে আসবে। হ্যাঁ, এটা সত্যি যে তুমি বেশ ব্যস্ত থাকবে, কিন্তু এটা সেই ব্যস্ততা হবে যা তোমায় আনন্দ দেবে, যা তোমায় শক্তিতে ভরিয়ে দেবে। এটা কোনো ক্লান্তিকর দৌড়ঝাঁপ হবে না, বরং এমন কাজ হবে যা তোমার মনকে শান্তি দেবে এবং তোমাকে এগিয়ে চলার উৎসাহ দেবে। তোমার চারপাশের সবকিছু এমনভাবে হবে যেন তোমার ইচ্ছার জাদু চলছে। প্রতিটি জিনিস তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন এবং তোমার চিন্তার সঙ্গে মিলে যাচ্ছে। এই সময় তুমি এক অদ্ভুত শান্তি এবং স্থিরতা অনুভব করবে। মনে হবে তোমার জীবনের প্রতিটি দিক একেবারে সঠিক স্থানে বসে যাচ্ছে। তোমাকে আর দৌড়াতে হবে না, না কোনো কিছুর জন্য ব্যাকুল হতে হবে। তোমার কাজ হবে শুধু এইসব মুহূর্তকে শান্তভাবে উপভোগ করা, যেন কোন সুন্দর দৃশ্য তোমার সামনে ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে আর তুমি তা উপভোগ করছ। তুমি এই সময় আলো ছড়াবে। হ্যাঁ, একদম যেমন আকাশে কোন তারা তার পূর্ণ আলো ছড়িয়ে দিচ্ছে, তোমার আলো, তোমার আত্মবিশ্বাস এবং তোমার আনন্দ সবাই দেখতে পাবে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে, কারণ তোমার মধ্যে এমন এক বিশেষ গুণ থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে। আর সবচেয়ে বড় কথা হলো, এর জন্য তোমায় খুব একটা বাড়তি পরিশ্রম করতে হবে না। তোমার জন্য এমন একটি তাদের মনে যা আছে তা হয়তো ততটা সত্য নয়, তাদের উদ্দেশ্য পরিষ্কার নয় এবং হতে পারে তারা আবার তোমার জীবনকে জটিল করে তুলতে পারে, তোমাকে আবার সমস্যায় ফেলে দিতে পারে। এই ধরনের মানুষদের আবার জীবনে জায়গা দেওয়ার আগে আরেকবার ভালোভাবে ভেবে নিও। তোমার মন আর মস্তিষ্কের কথা শোনো এবং যা তোমাকে সঠিক না মনে হয় তাকে কাছে আসতে দিও না। তোমার জীবন এখন সেই মোড়ে পৌঁছেছে যেখানে কেবল সত্য আর ভালোকে জায়গা দেওয়া উচিত। খারাপ দৃষ্টির প্রভাব থেকে তোমাকে রক্ষা করতে চাইছে, আর সেটাই ইঙ্গিত দেয় যে তুমি সঠিক পথে আছো। এবার তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, এক নতুন সূচনা, যেখানে তোমাকে পুরনো ভয়গুলোকে পেছনে ফেলে আত্মবিশ্বাসের সঙ্গে এগোতে হবে। তুমি যেসব ভালো কাজ করেছ, নিঃস্বার্থভাবে অন্যের পাশে দাঁড়িয়েছ, পশু পাখিকেও ভালোবেসেছ, এই সব কিছুই তোমার জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসতে চলেছে। আর সেই আশীর্বাদ হবে এত বড়, এত প্রাচুর্যে ভরা যে তোমার সমস্ত প্রতীক্ষা যেন সার্থক হয়ে উঠবে। এই নতুন সময় নিজের অন্তরের আলোকে বিশ্বাস করো, কারণ সেই আলোই তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেটা শুধু তোমার জন্যই তৈরি। তোমার জীবনে এমন কিছু মানুষ ও পরিস্থিতি আজ বিদায় নিতে চলেছে যারা শুধু নেগেটিভিটি, বিরক্তি আর কষ্টি বয়ে এনেছিল। তুমি একটি বটচক্র পূর্ণ করতে যাচ্ছ এবং তার সাথেই আসছে অসংখ্য আনন্দ আর নতুন সূচনা।
খুব শীঘ্রই তুমি কোনো বিশেষ ইশারা দেখতে পাবে, যেমন 111-র মতো সংখ্যা বারবার চোখে পড়বে, যা এই পরিবর্তনের নিদর্শন। যারা তোমার জীবনে নেতিবাচকতা ছড়াত, যারা ঈর্ষান্বিত ছিল, তাদের সময় এবার শেষ। এখন তুমি এমন এক সময় প্রবেশ করছ যেখানে সবকিছু তোমার ইচ্ছেমতো ঘটবে। পুরনো মানুষ ও পরিস্থিতি যারা সত্যিই তোমার মঙ্গল চায়নি, তারা তোমার জীবন থেকে সরে যাচ্ছে। আরেকটি সুখবর হচ্ছে, তোমার উপার্জনে বড় পরিবর্তন আসছে, যা তোমাকে আনন্দে ভাসিয়ে দেবে। যারা তোমার বিরুদ্ধে ছিল তাদের অহংকার ভেঙে পড়বে। তারা তোমার গতিবিধি অনুসরণ করলেও প্রকাশ করে না। এখন তাদের প্রভাব কমে যাবে। এই পরিবর্তনগুলো তোমার জীবনকে সম্পূর্ণ নতুন রঙে ভরিয়ে তুলবে। আর তোমাকে ধৈর্য ধরে নিজের ভিতরের শান্তি ধরে রাখতে হবে। কিছু মানুষ তোমার অপেক্ষায় আছে, হয়তো তোমার সঙ্গে সঙ্গে কিছু মনোমালিন্য হয়েছে, কিন্তু সে অধীর আগ্রহে তোমার ফিরে আসার অপেক্ষায়, কারণ সে তোমাকে সত্যিই ভালোবাসে ও যত্ন করে। এখন ভয় পাওয়ার কিছু নেই, কারণ একটি নতুন সুন্দর অধ্যায় তোমার জন্য শুরু হতে চলেছে। তোমার জীবনে কিছু মহিলা থাকতে পারে, হয়তো শাশুড়ি, নন্দ বা আত্মীয়, যারা বাইরে থেকে ভালো দেখালেও আসলে খুব আপন নয়। তাই তাদের থেকে সতর্ক থাকার বার্তা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তবে সব মিলিয়ে এই বার্তাটি অত্যন্ত ইতিবাচক। শুধু ধৈর্য ধরে জীবন থেকে আসা ভালো জিনিসগুলো গ্রহণের জন্য প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ মহাবিশ্ব। লিখে নিজেকে স্মরণ করাও যে তুমি প্রত্যেক আনন্দ ও আশীর্বাদ গ্রহণে সম্পূর্ণ প্রস্তুত আছো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে আসতে পারে, সম্ভবত তোমার সঙ্গী বা এমন কেউ যার সঙ্গে ছুট মনোমালিন্য হয়েছিল। তারা তোমাকে ভালোবাসে চিন্তা করে এবং তোমাকে নিরাপদ রাখতে চায়। এরকম ভুল বুঝে ভুল স্বীকার করেও কেউ ক্ষমা চাইতে পারে। যদি তোমার সামনে 111 বা 333 সংখ্যা আসে, বুঝে নাও তোমার জীবনে বড় ও দারুণ কিছু ঘটতে চলেছে। তুমি একটি বড় জয় পেতে যাচ্ছ। বিশেষ করে জুন মাসটি অনেকের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। যে কোনো বিশেষ দিন, যেমন বিবাহ বার্ষিকী, জন্মদিন বা অন্য কোন মুহূর্ত যেটা তোমার জীবনে বিশেষ অর্থ রাখে। আমার এমনও মনে হচ্ছে যে এই জুন মাসে তুমি যা চাও সেটা পূর্ণ হতে চলেছে। এই মাসটি তোমার জন্য খুবই সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি যা